Hey guys, Assalamu alaikum, it's me TRKGamer and welcome to our another video. Guys, তোমাদেরকে বলছিলাম যে আমি একটা লাইভ স্টুডিও বা কোনো একটা অ্যাপ দেখাবো, যেই অ্যাপ দিয়ে তোমরা চাইলে ইউটিউব লাইভ, ফেসবুক লাইভ করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ প্রিজম লাইভ স্টুডিও, এই অ্যাপটাকে তোমরা ডাউনলোড করে নিবে এবং ডাউনলোড করে নেওয়ার পরই তোমরা এই অ্যাপটা দিয়েই লাইভ স্ট্রিম করতে পারবে। সো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, একটা মুহূর্ত মিস করবে না। Without wasting any more time, let's start our today's a video. And guys, এখানে আমাদের প্রিজম অ্যাপটা শো করছে। এখান থেকে তোমরা গুগলে ক্লিক করবে। এখন তোমরা যেই জিমেলটা দিয়ে লাইভ স্ট্রিম করবে বা যে ইউটিউব চ্যানেল দিয়ে লাইভ স্ট্রিমটা করবে, সেই ইউটিউব চ্যানেলটা এখান থেকে সিলেক্ট করে নিবে। আমি একটা ইউটিউব চ্যানেল সিলেক্ট করে নিলাম। তারপর গাইজ, এখানে তোমরা সিলেকশন হয়ে যাওয়ার পরে এখানে কিছু অপশান দেখাবে, ওকে দিয়ে will use the app allow করে দিবে, তাহলে তোমরা এই অ্যাপের ভিতরে প্রবেশ করতে পারবে। অ্যান্ড you guys, এখানে আমাদের স্ক্রিনটা ঠিক করতে পারবে, স্ক্রিনে অনেক কিছু বসাইতে পারবে। সো let's go, আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইজ, তার আগে এখানে ওকেতে ক্লিক করে পারমিশন চাইবে, তোমরা পারমিশনটা দিয়ে দিবে। অ্যান্ড গাইজ, তোমরা এখানে স্ক্রল করলে দেখতে পারবে প্রিজম নামটা লেখা আছে, প্রিজম অ্যাপটা not allow দেওয়া আছে। এখান থেকে তোমরা অ্যালাউ করে দিবে। অ্যান্ড অ্যালাউ করে দিলে তোমরা লাইভ স্ট্রিম করতে পারবে। সো চলো এখান থেকে আমরা বের হয়ে যাব। আর এখানে স্ক্রিন দেখতে পাচ্ছ, স্ক্রিনটা তোমরা সাজাইতে পারবে নিজের মতো করে। অ্যান্ড গাইস, স্ক্রিনে আসার পর উপরে দেখতে পারবে সেটিংস আছে। সেটিংস থেকে তোমরা যেইভাবে লাইভ স্ট্রিমটা করবে সেটা করে নিবে। আমরা লম্বা লাইভ স্ট্রিমটা করি যেহেতু, তাই এটা করে নিলাম। অ্যান্ড তারপরে দেখো, এটা আমরা চাইলে সাইডে হটাতে পারবো। সো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি আরও অনেক কিছু। এখানে তোমরা চাইলে চ্যাটে ক্লিক করে তোমরা নিজেদের মতন করে কমেন্ট বক্স, মানে কমেন্ট করে মানুষজন এই সেই কমেন্টটা কীভাবে আসবে এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে। সো গাইজ, আমরা এটা করে নিলাম। অ্যান্ড গাইজ, এর নিচে আছে টেক্সট। টেক্সটে ক্লিক করলে তোমরা এখানে উপর সাইডে যেটা লিখবে সেটা বারবার যেতে থাকবে বা অনেক ধরনের করা যায়। এখান থেকে গাইজ আমার নামটা লিখে নিলাম টিআরকে। অ্যান্ড দেখো এটা এমনভাবে যাবে। অ্যান্ড গাইজ, এখানে দেখো টু ডি থ্রি ডি লেখা আছে, এসব থেকে তোমরা পিক দিতে পারবে, পিক বসাইতে পারবে। সো গাইজ, তারপরে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গেলে আমরা ক্যামেরাতে আসবো। ক্যামেরাতে না আসলে হবে, রেডিতে ক্লিক করতে হবে গাইজ। এখান থেকে রেডিতে ক্লিক করে দেব এবং রেডিতে ক্লিক করলে আমাদের এখানে জিমেল চাইবে। ইউটিউবে ক্লিক করলে তোমরা জিমেল দিতে হবে এবং জিমেল দিলেই কিন্তু তোমরা লাইভ স্ট্রিম করতে পারবে। সো গাইজ, ভিডিওটা ছিল এই পর্যন্তই। পরবর্তী আবারও কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye, see you next time.